আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কাকড়া দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন কাকড়া দৌড়াদৌড়ি করতে, তাহলে ওই ব্যক্তির জীবনে উত্থান পতন হতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়ায় তাকে চিমটি দিয়েছে, তাহলে ওই ব্যক্তিকে কেউ গোপনে কোনো ক্ষতি করতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়া সিদ্ধ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগে আক্রান্ত হলে সেই রোগ থেকে মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোট ছোট লাল কাঁকড়া, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সমুদ্র সৈকতে কাঁকড়া, তাহলে ওই ব্যক্তি বিশাল কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়া পানিতে সাঁতার কাটছে, তাহলে ওই ব্যক্তি ভালো কোনো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাঁকড়ার গিলু খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো বুদ্ধির পরিচয় দিবে কোনো কাজে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কাকড়ার পা ভাঙতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বাধা পেতে পারে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।